আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দলে উত্তপ্ত হয়ে উঠেছে জামালপুরের বকশীগঞ্জ। যে কোনো সময় বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা দেখা দিয়েছে। স্থানীয় নেতাদের দাবি, সংসদ সদস্য আবুল কালাম আজাদের মদদে উপজেলা আওয়ামী লীগ সভাপতির বিরুদ্ধে মামলা করেছেন ইউনিয়ন সভাপতি। বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা বলছেন জেলা আওয়ামী লীগের নেতারা।
২৬ অক্টোবর বকশীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে নীলক্ষিয়া ইউনিয়নের কয়েকটি ওয়ার্ডের কমিটি গঠন করা হয়। এ সময় ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সাইফুল ইসলাম খোকাকে মারধর করেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি নূর মোহাম্মদ ও তার সহযোগীরা। এ ঘটনায় বকশীগঞ্জ থানায় মামলা করেন খোকা। এরপর থেকে দুপক্ষের পাল্টাপাল্টি কর্মসূচিতে উত্তপ্ত বকশীগঞ্জ। যে কোনো সময় বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা স্থানীয়দের। দলীয় নেতারা বলছেন, নিজেদের এমন কর্মকাণ্ডে ক্ষতিগ্রস্ত হবে দল।